Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মধ্যযুগের ইতিহাসের গুরুত্বপূর্ণ হান্ড্রেড MCQ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? টোটাল একশোটা কোশ্চেন আছে। একশোটা কোশ্চেনের মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে টোটাল কোশ্চেনের মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো প্রথম কোশ্চেন আছে, ভারতের শেষ হিন্দু সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, দিল্লির সালতানাতের প্রথম শাসক কে ছিলেন? সঠিক উত্তর option A Qutubuddin Aibak. Next question, আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? সঠিক উত্তর option A Qutubuddin Aibak. Next question, Qutub Minar কার স্মৃতিতে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর option B Qutubuddin Bakhtiyar Kaki. Next question, ইকতা প্রথার প্রবর্তন কে করেন? সঠিক উত্তর option B Iltutmish. Next question, চল্লিশ চক্র বা তুর্কি ই চেহেলগানি কে গঠন করেন? সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ। যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং ম্যাক্সিমাম কোশ্চেনগুলো কোনো না কোনো প্রিভিয়াস ইয়ারে এসছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দিল্লি সালতানাতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি রাজিয়া সুলতানা। এইটা কতবার যে পরীক্ষায় এসছে, মানে প্রচুরবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? সঠিক উত্তর option C Ghiyasuddin Balban. Next question, বাজার নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? সঠিক উত্তর option C Alauddin Khalji. Next question, Alai Darwaza কে নির্মাণ করেন? সঠিক উত্তর option A Alauddin Khalji. Next question, Muhammad bin Tughlaq তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তর করেন? সঠিক উত্তর অপশান বি দেবগিরি বা দৌলতাবাদ। কোন সুলতানের সময় ইবন বতুতা ভারতে আসেন? সঠিক উত্তর option B Muhammad bin Tughlaq. Next question, Ziauddin Barani কার সভাকবি ছিলেন? সঠিক উত্তর অপশান বি মোহাম্মদ বিন তুগলক।
তুগলকনামা, এখানে তোগলক হয়ে গেছে, তুগলক হবে, ঠিক করে নিও। তুগলকনামা বা তোগলকনামা কে রচনা করেন? সঠিক উত্তর অপশান সি আমির খসরু। ফিরোজ শাহ তুঘলক কর্তৃক নির্মিত বিখ্যাত খাল কোনটি? সঠিক উত্তর অপশান সি সারহিন্দ খাল বা সিরহিন্দ খাল। নেক্সট কোশ্চেন, তৈমুর লং কবে ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর অপশান বি তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর option C Bahlul Lodi. Next question, Agra শহর কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান এ সিকন্দর লোদি। প্রথম পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, প্রথম পানিপথের যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B Ibrahim Lodi. Next question, Baburnama কোন ভাষার লেখা হয়েছে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি তুর্কি ভাষায়। বাবরনামা তুর্কি ভাষায় লেখা হয়েছে। নেক্সট কোশ্চেন, চৌসার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, চৌসার যুদ্ধে হুমায়ুনকে কে পরাজিত করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি শের শাহ সুরি, শের শাহ সুরি। ঠিক আছে। Next question, Grand Trunk Road কে নির্মাণ করেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি শের শাহ সুরি। তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে, ভিডিওকে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন, কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন কে করেন? সঠিক উত্তর অপশান বি শেরশাহ সুরি। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আকবর কাকে পরাজিত করে দ্বিতীয় পানিপথের যুদ্ধ জয় করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি হেমচন্দ্র বিক্রমাদিত্য বা হিমুকে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দিন ইলাহি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর option C Akbar. Next question, Fatehpur Sikri কে নির্মাণ করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Akbar. Next question, আকবরের অর্থমন্ত্রী কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option B Todarmal. Next question, Akbarnama কে রচনা করেন? সঠিক উত্তর option A Abul Fazl. Next question, জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরি কি কোন ভাষায় লেখা? সঠিক উত্তর option A Farsi. Next question, নূরজাহানের আসল নাম কি ছিল? সঠিক উত্তর option B Mehrunnisa. Next question, Shahjahanabad শহর কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান সি শাহজাহান। আগ্রার তাজমহল কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান সি শাহজাহান। লালকেল্লা কে নির্মাণ করেন? সঠিক উত্তর option C Shahjahan. Next question, Mayur Singhasan কে নির্মাণ করেন? সঠিক উত্তর option C Shahjahan. Next question, ঔরঙ্গজেবের ঔরঙ্গজেব কাকে জিন্দাপীর বলতেন? সঠিক উত্তর নিজেই। ঔরঙ্গজেব কাকে জিন্দাপীর বলতেন? নিজেই। মানে এখানে কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে, কখনো কখনো কোশ্চেন আসে জিন্দাপীর কোন মোগল সম্রাটকে বলা হতো, তখন হবে ঔরঙ্গজেব। অনেকবার কোশ্চেনটা এসছে। নেক্সট কোশ্চেন, জিজিয়া কর পুনরায় কে চালু করেন? সঠিক উত্তর option C Aurangzeb. Next question, শিবাজির রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি রায়গড়। শিবাজির ধর্মগুরু কে ছিলেন? সঠিক উত্তর option A Samarth Ramdas. Very very important question. Ashtapradhan কার শাসনকালে প্রচলিত ছিল? সঠিক উত্তর অপশান সি শিবাজি। কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দেন? সঠিক উত্তর option B Guru Tegh Bahadur. Next question, শিখদের পবিত্র গ্রন্থ আদিগ্রন্থ কে সংকলন করেন? সঠিক উত্তর option B Guru Arjan Dev. Next question, Maratha সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? সঠিক উত্তর বালাজি বিশ্বনাথকে। কোন যুদ্ধ বন্দিবাসের যুদ্ধ নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। নেক্সট কোশ্চেন, চারমিনার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি হায়দ্রাবাদ। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ হরিহর বুক্কা। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি হাম্পি। তেলেগু সাহিত্যের স্বর্ণযুগ কার রাজত্বকালকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি কৃষ্ণদেব রায়। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও।
অমুক্ত মাল্যদা নামক গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর option C Krishnadeva Raya. Next question, Bahmani সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ হাসান গঙ্গু। বাহমনি সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান এ গুলবর্গা। তালিকোটার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। অষ্টদিগ্গজ কাদের সভাকবি ছিলেন? বলো, অষ্টদিগ্গজ কাদের সভাকবি ছিলেন? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণদেব রায়। কোন সুফি সাধককে গরিবের নওয়াজ বলা হয়? বলো, সঠিক উত্তর কী হবে? কোন সুফি সাধককে গরিবের নওয়াজ বলা হয়? সঠিক উত্তর খাজা মঈনুদ্দিন চিশতিকে। নেক্সট কোশ্চেন, ভক্তি আন্দোলনের প্রথম প্রচারক কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ রামানুজ। রামচরিত মানস কে রচনা করেন? সঠিক উত্তর অপশান এ তুলসীদাস। বিজক নামক গ্রন্থটি কার বাণী সংকলন? বলো, বিজক নামক গ্রন্থটি কার বাণী সংকলন? সঠিক উত্তর option B Kabir. Next question, Shri Chaitanyadev কোন স্থানে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর অপশান এ নবদ্বীপ। অজন্তা গুহাচিত্র কোন সময়কালের শিল্পকলা? সঠিক উত্তর অপশান ডি মধ্যযুগীয় দাক্ষিণাত্য যুগের শিল্পকলা। ঠিক আছে, কোন যুগীয় শিল্প শিল্পকলা? মধ্যযুগীয় দাক্ষিণাত্য নীতি যুগের শিল্পকলা। ঠিক আছে, অজন্তা গুহাচিত্রগুলি। নেক্সট কোশ্চেন, খাজুরাহোর মন্দিরগুলি কোন রাজবংশের দ্বারা নির্মিত? সঠিক উত্তর option B Chandela. Next question, কোণার্কের সূর্য মন্দির কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান এ প্রথম নরসিংহদেব। উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান এ অনন্ত বর্মন চোড়গঙ্গ। দিল্লির সুলতান শব্দটি প্রথম কোন শাসক ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ। কে ভারতের তোতা পাখি বা তুতি হি হিন্দ নামে পরিচিত? বলো। সঠিক উত্তর option B Amir Khusrau. Next question, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম স্থায়ী সেনাবাহিনী গঠন করেন? সঠিক উত্তর অপশান সি আলাউদ্দিন খলজি।
দিল্লির কোন সুলতান কৃষকদের জন্য তাকিবি ঋণ চালু করে? সঠিক উত্তর অপশান বি মোহাম্মদ বিন তুগলক। কোন সুলতান দিওয়ান ই খয়রাত নামক দাতব্য বিভাগ চালু করেন? সঠিক উত্তর option C Firoz Shah Tughlaq. Next question, Hyderabad শহর কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান এ মোহাম্মদ কুল কুতুব শাহ, মোহাম্মদ কুলি কুতুব শাহ। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের পতনের কারণ কোন যুদ্ধ? সঠিক উত্তর অপশান বি তালিকোটার যুদ্ধ। নেক্সট কোশ্চেন, মধ্যযুগে ভারতে কে কাওয়ালির প্রচলন করেন? সঠিক উত্তর option A Amir Khusrau. Next question, আগ্রার মতি মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তর option C Shahjahan. Next question, ভারতে প্রথম কামানের ব্যবহার কে করেন? সঠিক উত্তর অপশান এ বাবর। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন, যাবতী যাবতী প্রথা বা দশশালা বন্দোবস্ত কে চালু করেন? সঠিক উত্তর option B Akbar. Next question, Surat বন্দর কার সময়ের ইউরোপীয়দের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর ছিল? সঠিক উত্তর option C Shahjahan. Next question, Mughal সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ কী ছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সব কটি, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি, মারাঠাদের উত্থান এবং নাদির শাহের আক্রমণ, তিনটা মিলে ম্যাক্সিমাম এফেক্টেড করেছে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শিবাজির ছত্রপতি উপাধি গ্রহণের অনুষ্ঠান কোন দুর্গতে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি রায়গড় দুর্গ। নেক্সট কোশ্চেন, প্রথম বাজিরাও কার উপাধি ছিলেন? সঠিক উত্তর অপশান সি প্রথম বাজিরাও। নেক্সট কোশ্চেন, পেয়ারোমিটার শব্দটা কোন যুদ্ধের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান ডি পানিপথের তৃতীয় যুদ্ধ। নেক্সট কোশ্চেন, পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মারাঠা এবং আফগানদের মধ্যে। নেক্সট কোশ্চেন, শিখ গুরু গোবিন্দ সিং কোন বাহিনী গঠন করেন?
সঠিক উত্তর অপশান এ খালসা। শিখ গুরু গোবিন্দ সিং কোন বাহিনী গঠন করেন? সঠিক উত্তর হচ্ছে খালসা। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গোল গম্বুজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর option B Bijapur. Next question, Gol Gumbaz কে নির্মাণ করেন? সঠিক উত্তর option C Mohammad Adil Shah. Next question, Ibadatkhana কে নির্মাণ করেন? সঠিক উত্তর option C Akbar. Very very important. Next question, Mansabdari প্রথা কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান এ আকবর। এটাও very very important question. Next question, Mughal দরবারে প্রথম কোন ইংরেজ এসছিলেন? সঠিক উত্তর option A William Hawkins. Next question, কোন মুঘল সম্রাটকে মঈনুদ্দিন উপাধি দেওয়া হয়েছিল? সঠিক উত্তর option D Aurangzeb. Next question, আলিমগ Alamgir উপাধি কে ধারণ করেন? আলমগীর উপাধি কে ধারণ করেন? সঠিক উত্তর অপশান ডি ঔরঙ্গজেব। এই আলমগীর উপাধি অনেকবার পরীক্ষায় এসছে, হ্যাঁ। নেক্সট কোশ্চেন, শাহজাহানের আসল নাম কি ছিল? সঠিক উত্তর option A Khurram. Next question, আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি সেকেন্দ্রাতে। নেক্সট কোশ্চেন, কোন সুলতান তার মুদ্রায় দ্বিতীয় আলেকজান্ডার উপাধি ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান বি আলাউদ্দিন খলজি। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? আলাউদ্দিন খলজিকে। নেক্সট কোশ্চেন, সরাই ই আদল কে স্থাপন করেন? সঠিক উত্তর option A Alauddin Khalji. Next question, কোন সুলতান টোকেন মুদ্রা চালু করেন? সঠিক উত্তর option B Mohammad bin Tughlaq. Next question, Ibn Battuta কোন দেশের পর্যটক ছিলেন? সঠিক উত্তর option A Morocco. Next question, Fatwa e Jahandari কে রচনা করেন? সঠিক উত্তর option C Ziauddin Barani. Next question এবং এটাই শেষ কোশ্চেন, দিল্লির কোন সুলতানকে পাগলা রাজা বলা হতো? এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you. আর যদি ক্লাসগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.